রবার বল জগৎকে নিয়ে আমার ব্যক্তিগত চিন্তাভাবনার উপরে কয়েকটা মত পোষণ করি। যদি মনে হয় যে এই মত পোষণ করার কারণটা কি, কারণটা হচ্ছে বেশ কয়েকটি থানায় একাধারে সঞ্চালকের দায়িত্ব পালন করে দেখেছি রবার বল জগতের বর্তমান পরিস্থিতি, অতীতে কি ছিল আর এখন কি পরিস্থিতি আর ভবিষ্যৎটা কি মনে হচ্ছে। দেখো, 2010 সাল থেকে 2015 সালের মধ্যে মানুষ কিন্তু রবার বল জগৎটাকেই মোটামুটিভাবে চিনে ফেলেছিল যে রবার বলের একটা খেলা হয়, রবার বলের খেলা হচ্ছে, বা রবার বল নামক খেলাটা একটা প্রিয় খেলা, এটা মানুষের মধ্যে এসেছিল। তখনকার সিস্টেম কী ছিল? তখনকার সিস্টেম ছিল একটা খেলা যদি কোনো মাঠ দেয়, যারা খেলোয়াড় ছিল তারা কিন্তু সেই খেলার প্রতি তাদের একটা ধ্যান থাকতো যে কোথায় খেলা হচ্ছে। খেলার কথা শুনলেই সাথে সাথে তারা সেখানে পৌঁছে যেত এবং নিজেরা নিজেদের নিজস্ব টাকা দিয়ে প্লেয়ারেরা একটা এন্ট্রি কেটে তারা খেলা করতো। এই ছিল 2010 থেকে 15 সালের রবার বল খেলা। ঠিক তারপরেই 2015 থেকে 20 সালের মধ্যে যে রবার বল খেলা এলো সেটা কেমন পর্যায়ে এলো? 2015 থেকে 20 সালের মধ্যে যে রবার বল খেলাটা এলো সেটা কিন্তু আরেকটু বেশি রমরমা হয়ে উঠল। মানুষ অনেক বেশি খেলা সম্বন্ধে চিনে ফেললো, খেলার প্রতি মানুষের, প্রত্যেকটা মানুষের কমাবেশি একটা আগ্রহ চলে এলো। তখন কিন্তু প্লেয়ারেরা আলটিমেটলি কিন্তু একজন ব্যক্তির উপরে নির্ভরশীল হতে শুরু করলো। তিনি হচ্ছেন মাঝখানের মিডলম্যান, অর্থাৎ দল কর্মকর্তা। দল কর্মকর্তার উপরে নির্ভর করে প্লেয়াররা কিন্তু আর ছুটতে শুরু করলো না, তারা কিন্তু একজন ব্যক্তির মাধ্যমে খেলা করতে শুরু করলো। ঠিক 2020 থেকে 25 সালের যে রমরমা চলছে রবার বল, সেটাও কিন্তু আরেকটু চিত্র পাল্টে গেল। এই সময় যে রবার বল খেলাটা হচ্ছে, প্রত্যেকটা প্লেয়ার অর্থের লোভে এমন পর্যায়ে চলে এলো যে তারা কিন্তু তাদের মনসত্ব বিবেককে হারিয়ে ফেলেছে। কথা দিয়েও সময় মতন মাঠে যাচ্ছে না, একদিনে 5টা 7টা 8টা 10টা করে খেলা পড়ছে, বিভিন্ন মাঠ থেকে অগ্রিম টাকা নিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেই মাঠে সময় মতন যেতে পারছে না। আর না পারাটা স্বাভাবিক, তার কারণ একদিনে যদি একটা প্লেয়ার 5টা মাঠে খেলবো বলে, সে কি খেলতে পারবে? খেলতে পারছে না। ঠিক 2025 থেকে 30 সাল রবার বল জগৎটা আরও বেশি পরিমাণ ক্রাইসিস দেখা দেবে। এমন একটা পর্যায় তৈরি হবে যে 1.5 বছর 2 বছর আগে লিফলেট ছেড়েও মাঠ, এনি মাঠ টিম পাবে না, টিমের এত ক্রাইসিস তৈরি হবে। আর 2030 থেকে 2035 সাল পর্যন্ত কোনো ক্রমে কিছু মাঠ খেলা হয়ে যাওয়ার পরে রবার বল জগৎটা আমার মনে হয় যে এই পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে।
এবং 2035 সালের পরে কোনো ছেলেকে যদি জিজ্ঞাসা করা হয় যে বাবা, রবার বল নামক একটা খেলা হতো আমাদের এখানে, তারা তখন ইতিহাসের পাতার মতন খুঁজতে শুরু করবে যে সে খেলাটা আসলে কী খেলা। তো এই রবার বল জগৎটা হারিয়ে যাওয়ার মূল কারণটা কি? 2010 থেকে 15 সালে প্লেয়াররা নিজেরা এন্ট্রি কেটে খেলতে যেত। 15 থেকে 20 সালে একজন ব্যক্তির উপরে নির্ভরশীল হয়ে পড়লো। 20 থেকে 25 সাল পর্যন্ত কথা দিয়ে লোভের লালসায় পড়ে একাধিক মাঠ থেকে এন্ট্রি নিয়ে, একাধিক মাঠ থেকে অগ্রিম টাকা নিয়ে প্লেয়াররা সম্মান, ফাইন সব কিছু দিতে শুরু করলো। 25 থেকে 30 সাল পর্যন্ত দেখা যাবে যে মাঠ কর্মকর্তারা মিনিমাম 1-1.5 বছর আগে থেকে লিফলেট দিয়েও খেলা খুঁজে পাবে না, প্লেয়ার খুঁজে পাবে না, দল হবে না। আর 2030 থেকে 35 সাল যেটুকু চলবে, ভুল ভবিষ্যৎ চলতে চলতে খেলাটা পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে। তাই আমি একজন খেলা প্রেমিক হিসাবে, সমাজসেবক হিসাবে, অ্যাজ এ সঞ্চালক হিসাবে আমার মনে হয় আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, রবার বল জগৎটা 2020 আগে পর্যন্ত যে সময় ছিল, ন্যূনতম হলেও সেই সময়টাকে ধরে রাখুন, যাতে এরকম একটা মনোমুগ্ধকর খেলা, তৃপ্তিদায়ক খেলা, স্বস্তির খেলা যাতে আমাদের কাছ থেকে হারিয়ে না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় সে চিন্তা করবেন।